ᱟᱞᱮ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱢᱤᱰᱤᱭᱟᱢ ᱛᱮ ᱯᱟᱲᱦᱟᱜ ᱞᱮ ᱯᱟᱲᱦᱟᱜ ᱥᱟᱱᱟᱭᱮᱫ ᱞᱮᱭᱟ, ᱡᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱥᱠᱩᱞ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱥ ᱞᱟᱹᱴᱩᱜ᱾ ᱟᱨ ᱟᱞᱮ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱫᱚ ᱪᱮᱫ ᱠᱚ ᱢᱮᱛᱟᱜᱼᱟ, ᱥᱠᱩᱞ ᱨᱮ ᱵᱮᱧᱪ ᱠᱚ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱠᱚ ᱡᱮᱢᱚᱱ ᱞᱮ ᱧᱟᱢ, ᱥᱚᱨᱠᱟᱨ ᱴᱷᱮᱡ ᱞᱮ ᱟᱥᱟᱜ ᱠᱟᱱᱟ ᱱᱩᱠᱩ᱾ ᱞᱤᱫᱤᱧᱟᱢ ᱡᱚᱛᱚᱱ ᱠᱟᱛᱮ, ᱱᱤᱛ ᱦᱚᱸ ᱢᱤᱱᱟᱹᱧ ᱟᱢ ᱠᱚᱞᱮ ᱨᱮ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱯᱤᱨᱤᱛ ᱛᱮᱜᱮ᱾ ᱤᱧ ᱞᱮᱠᱟᱜᱮ ᱜᱩᱨᱤᱵ ᱟᱹᱰᱤ, ᱟᱢ ᱴᱷᱮᱱ ᱜᱮ ᱧᱟᱢᱟᱹᱧ ᱢᱟᱹᱰᱤ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱨᱮ᱾
দক্ষিণ দিনাজপুরের প্রত্যন্ত গ্রাম বাদমুলুক ও কাটনা। এখানে সাঁওতালি ভাষাভাষী ছাত্রছাত্রীদের জন্য অলচিকি লিপিতে চালু হওয়ার কথা চারটি নতুন বিদ্যালয়। প্রশাসনের মহৎ উদ্যোগ, মাতৃভাষায় শিক্ষা, কিন্তু আজও সেই স্কুলগুলো দাঁড়িয়ে আছে জনমানবহীন নিঃসঙ্গ ভবনের মতো। বাদমুলুক গ্রামে স্কুল ভবন তৈরি হলেও এখনও বিদ্যুৎ চালু করা হয়নি। সঙ্গে ঘরগুলোতে বেঞ্চ এবং বোর্ডেরও ব্যবস্থা নেই।
স্কুল তো একদমই নতুন স্কুল, সমস্যা তো আছেই। যেমন নতুন বিল্ডিং হয়েছে, সামনে আহ, গর্ত মতো আছে, মাটি ভরাট করতে হবে। আর আমাদের চেয়ার টেবিল বেঞ্চ কিছুই নেই নতুন স্কুলে, নতুন বিল্ডিং। এই কারণে আমরা আহ, ওই স্কুলে বাচ্চাদের স্থানান্তরিত করতে পারছি না। বিল্ডিং এইমাত্র আমাদের হ্যান্ড ওভার হলো গেল মাসে। এখন ওই সামনে আহ, মাঠটুকু যদি ভরাট করা যায় কিংবা আমাদের একটু ঢালাই করে দেওয়ার ব্যবস্থা করা হয়, আর বেঞ্চ যদি হয় তাহলে আমাদের হাই স্কুলে বাচ্চাগুলোকে আমরা নতুন বিল্ডিং এ নিয়ে যেতে পারি। এখন প্রাইমারি বিল্ডিং গুলোতেই আমাদের ক্লাস চলছে।
এটা কি মানে এই যে সমস্যাগুলো, এগুলো প্রশাসনের কাছে আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি, ওনারা শুনেছেন, ব্যবস্থাও করছেন।
কি বলেছেন, কতদিন কি লাগতে পারে?
এখনো সময়সীমা বেঁধে দেননি, ওনারা বলছেন যা হয়ে যাবে।
স্কুলের বাচ্চাদের কি কোনো মানে স্কিমের ক্ষেত্রে প্রবলেম চলছে?
স্কিমের ক্ষেত্রে সমস্যা বলতে আহ, নতুন সবে মাধ্যমিক উত্তীর্ণ হলো স্কুলটা, এই কারণে আমাদের এখনো ডাইস আপডেট হয়নি। আহ, আমরা কালকে ডিআই অফিসে গেছিলাম, ওনারা প্রসেসিং চালাচ্ছেন, আহ, হয়তো এর মধ্যে হয়ে যাবে।
কি প্রবলেম হবে মানে স্কিমগুলোর জন্য কি কি হতে পারে যদি না?
স্কিম আমাদের যে বাচ্চাগুলো যে বিভিন্ন স্কলারশিপ পায় কিংবা ওদের রেজিস্ট্রেশন যেটা আমাদের আটকে আছে, এই ডাইসটা আপডেট হয়ে গেলে আমাদের এগুলো হতে সুবিধা হবে।
অন্যদিকে কাটনা গ্রামে স্কুল ভবন নির্মিত হলেও সেখানে এখনও রাস্তা তৈরি হয়নি।
আপাতত এখন খুললে ঠিক করবে, তাই তো বলেছে সবাই, স্কুলের মাস্টারগুলো বলেছে যে ঠিক করবে। এখন ছাত্রগুলো হচ্ছে না, ওই জন্য তো বন্ধ হয়ে আছে ওটা।
তোমার মেয়ে কি ওই স্কুলে পড়ে?
হ্যাঁ, সাঁওতালি ভাষা দিয়ে তো আমরা এখন পড়াশোনা করেছি, কী করব এখনও ওটা ওটাই পড়াবো বাচ্চাদেরকে। করুক, চালু হোক হোস্টেলটা, ছাত্র হলে, ছাত্রের জন্য তো বন্ধ হয়ে আছে, ছাত্র হচ্ছে না।
বর্ষার জলে ডুবে থাকে রাস্তা, স্কুলের সামনে জমা জল, প্রবেশ করা যায় না স্কুলে, কিংবা প্রবেশ করতে গেলেও জীবনের ঝুঁকি নিয়ে প্রবেশ করতে হবে জলের মধ্যে দিয়ে। প্রতিদিন ভবিষ্যৎ আটকে থাকে সেই জলের মধ্যে। জানা যায়, জেলার প্রাথমিক শিক্ষা সংসদের অধীনে থাকা এই চারটি স্কুলের মধ্যে আরও দুটি স্কুল গড়ে তোলা হচ্ছে গঙ্গারামপুর মহকুমার রাঘবনগর এবং দেওগা এলাকায়। এই দুটি স্কুল দু হাজার পঁচিশ সালের মধ্যেই চালু করার পরিকল্পনা নিয়েছে জেলা প্রশাসন।
অলচিকি স্ক্রিপ্টে সান্তালি ভাষা, এই স্ক্রিপ্টে আমাদের জেলায় চারটা স্কুল চলছে। তার মধ্যে চারটাতেই আমরা আপার প্রাইমারি হয়েছে এবং বিল্ডিংগুলো শুরু হয়েছে। তার মধ্যে আমাদের এই সাব ডিভিশনে দুটো, যেমন বাদমুলুকটা আছে, বাদমুলুকটা অলরেডি সমস্তটাই কাজ হয়ে গেছে, বিল্ডিং তৈরি করা থেকে শুরু করে রং থেকে শুরু সব কিছুই হয়েছে, রিপেয়ারিং ওয়ারিং থেকে সব কিছু। শুধুমাত্র একটা কাজ বাকি আছে, আমরা সেটা যদি ইলেকট্রিক কানেকশানটা হয় সেটাও প্রসেস হয়েছে, সেটা হয়ে গেলে আমরা নতুন বিল্ডিংয়ে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে আমরা সেটা ক্লাস শুরু করাতে পারবো। দুই নম্বর হচ্ছে কাটনা, যেটা কাটনা যে জায়গাটাতে আমাদের বিল্ডিংটা হয়েছে সেখানে সামনের দিকে আপনার একদম গভর্নমেন্ট ল্যান্ড, সেই গভর্নমেন্ট ল্যান্ডে বেশ কিছু অবৈধভাবে কিছু মানুষ সেই জায়গাটাকে দখল করে রেখেছে। সেই জায়গাটা আমরা অ্যাপ্রোচ রোডটা পাচ্ছি না, সেই জন্য বাকি কাজটা আমরা এগোতে পারছি না। কারণ যে জায়গাটা থেকে মালটা ঢুকতো সেখানে পুরো জল স্ট্যাক করে গেছে, ওটা রায়তি সম্পত্তি, ওরা ঢুকতে দিচ্ছে না, তার ফলে বড় সমস্যা তৈরি হচ্ছে। এটা আমরা সেদিন গেছিলাম, আমি এবং লোকাল বালুরঘাট ব্লকের বিডিও সাহেব, ডিপিও ডিপিও সাহেব সবাই ছিলেন, এরা আধিকারিকরা ছিলেন। তো সেখানে আমরা তাদেরকে বলেছি আপনারা খুব তাড়াতাড়ি এই জায়গাটাকে ছেড়ে দিন, যাতে আমরা ঢুকতে পারে, এটা একটা সমস্যা হয়ে আছে। আর বাকি যেটা ওই সাব ডিভিশনে যেটা দেউগাঁও, এটা রানিং আছে, কিছু কিছু কাজ একটু বাকি আছে, নাহলে প্রায় অর্ধেক প্রায়টা শেষ হয়ে এসছে এটা। আর রাঘবনগর বলে একটা জায়গা আছে, ওটা প্রায় অনেকটাই হয়েছে, হয়ে গেছে কাজটা, শুধু আমরা ওটা হ্যান্ড ওভারটা হয়নি, হয়ে গেলে আমরা বাকিটা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি এটাকে রানিং করার জন্য।
এই বাদমুলুক কিসমাত জেআর হাই স্কুলে প্রি প্রাইমারি থেকে ক্লাস নাইন পর্যন্ত শিক্ষা দেওয়া হয়। মোট ছাত্রছাত্রীর সংখ্যা পঁয়তাল্লিশ জন। এখনও অনেকেই জানেন না সেখানে অলচিকি ভাষায় ছাত্রছাত্রীদের শিক্ষা দেওয়া হয় এবং সেখানে হোস্টেলের ব্যবস্থা নেই বলে ছাত্রছাত্রী একটু কম। স্কুলের দিদিমণি মনে করছেন, যদি হোস্টেল থাকতো তবে প্রচুর সাঁওতালি সম্প্রদায়ের বাচ্চারা তাদের মাতৃভাষায় শিক্ষা নিতে আসতেন এখানে।
সরকারের কাছে চাইবো যে আমাদের এই সাঁওতালি ভাষায় যে পড়াশোনা হচ্ছে, আমাদের এখানকার ছেলেপেলেরা এই ভাষায় এগিয়ে যেতে চায়, এই ভাষা নিয়েই পড়াশোনা করে ভবিষ্যতে কিছু করতে চায়। আমি সরকারের কাছে চাইবো আমাদের স্কুল যাতে আরো উন্নত হয় সেই ব্যবস্থা করুক। আর আমাদের স্কুলের যে যেগুলো দরকার আমাদের বেঞ্চ, চেয়ার, টেবিল এবং বিল্ডিংও এগুলো, আর সব থেকে বেশি দরকার আমাদের হোস্টেল। কেন সান্তালি মিডিয়াম যে স্কুলটা হচ্ছে আমাদের, এটা বিভিন্ন জায়গা থেকে ছেলেপেলেরা ভর্তি হতে ইচ্ছুক, কিন্তু দূরত্ব হওয়ার জন্য ওরা আমাদের সঙ্গে যোগাযোগ করছে, অথচ ভর্তি হতে পারছে না। যদি আমরা একটা হোস্টেল পেয়ে যাই তাহলে আমাদের প্রচুর ছাত্র সংখ্যা বেড়ে যাবে আমরা বলে আশা করছি।
মাতৃভাষায় শিক্ষার মাধ্যমে সংস্কৃতি টিকিয়ে রাখার এই প্রয়াস যেন বাস্তব রূপ পায়। অলচিকি লিপির আলো পৌঁছে যাক সেই শিশুদের ঘরে যাদের পরিচয় লেখা রয়েছে এই ভাষায়।